যেসব প্রবাসী ভাইরা ব্যাংকে নগদ বা ফিক্সড ডিপোজিট করেছেন তাদের জন্য জরুরি একটি বিজ্ঞপ্তি। প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে লাখ লাখ টাকা বাংলাদেশের অনেক ব্যাংকে রেখেছেন, অনেকে ফিক্সড ডিপোজিট করে রেখেছেন, কিন্তু আপনার টাকা কতটুকু নিরাপদ তা আপনি কি জানেন? অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিট করে রাখার পরও আপনার কিছু বিষয়ে সতর্ক থাকা উচিত, কারণ বিভিন্ন ব্যাংকে প্রবাসীদের টাকা নয় ছয় হয়ে যাচ্ছে এবং নিচের টিপসগুলো মেনে চললে আপনার টাকা অনেকটাই নিরাপদ থাকবে। এক, অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটিতে যাতে ইন্টারনেট ব্যাংকিং সিস্টেম থাকে এবং আপনি সেটি চালু করে নিন, তাহলে বিশ্বের যে কোনো স্থান থেকে আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট সরাসরি দেখতে পারবেন। দুই, আপনার চেকবুক, ডেবিট ক্রেডিট কার্ড নিরাপদ ব্যক্তির কাছে রেখে আসুন বা আপনার কাছে রাখুন, অথবা ব্যাংকে দরখাস্ত করে রাখুন যেন আপনি ছাড়া অন্য কোনো লেনদেন না করা হয়। দরখাস্তের দুটি কপি যাতে ব্যাংক ম্যানেজারের সিগনেচার রেখে আপনার কাছে রেখে দিন। তিন, আপনার অ্যাকাউন্ট কিংবা ফিক্সড ডিপোজিটের অপোজিটে আপনার একটি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার বা যে কোনো সময় যোগাযোগের উপযোগী কোনো একটি নাম্বার দিয়ে রাখুন। চার, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে বা ফিক্সড ডিপোজিটের যে কোনো অবস্থান জানার জন্য আপনার বিশ্বস্ত কাউকে দায়িত্ব দিতে পারেন। এই কাজটি ব্যাংকে দরখাস্ত করে চালু করতে পারেন, যাতে টাকার কোনো হেরফের হলে আপনাকে দ্রুত জানাতে পারে, কারণ আজকাল ব্যাংকের ভেতরকার অনেক কর্মকর্তা টাকা চুরির সঙ্গে জড়িত আছে বলে খবর বেরিয়েছে। সম্প্রতি প্রবাসে থাকা এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে কয়েক লাখ টাকা চুরি করতে গিয়ে ধরা পড়ে একটি প্রতারক চক্র। তাছাড়া চেক জালিয়াতি সহ নানাভাবে প্রবাসীদের অ্যাকাউন্টে টাকা খোয়া যাচ্ছে। তাহলে আপনারা একটাবার ভেবে দেখুন, তারা মাত্র ধরা পড়েছে, অবশ্যই তারা ইতিপূর্বে এরকম অনেক ক্রাইম করেছে, যার ফলেই কিন্তু তারা ধরে পড়েছে। অনেক প্রবাসী ভাই হয়তো এই প্রতারক চক্রের হাতে পড়ে লাখ লাখ টাকা খোয়েছে। আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, নয়তো কোনোদিন দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা উধাও হয়ে গেছে। দয়া করে আপনারা এই স্টেপগুলো ফলো করুন, তাহলে আপনার ব্যাংকের টাকাগুলো সুরক্ষিত থাকবে। ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন, যাতে সকল প্রবাসী ভাইরা এই গুরুত্বপূর্ণ ইউজটি জানতে পারে। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।